হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
জন্মদিন উপলক্ষে আমি আজকে একটু মাটন বিরিয়ানি রান্না করব। বহুদিন পরে মাটনের বিরিয়ানি রান্না হচ্ছে। বেসিক্যালি আমাদের বাড়িতে চিকেন বিরিয়ানি রান্না হয়, আর মাটন এলে সেটা হয় পাতলা করে আলু দিয়ে ঝোল, ওই সিম্পল ঝোলের সাথে ভাত দিয়ে মেখে খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু অন্যরকম করি। ওই কারণে গতকাল রাতেই কাঞ্চন মাটনটা ভিজিয়ে দিয়েছিল, ওটা বেশ সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এখন বাজে সন্ধ্যে 7টা মতো। আমি এখন জাস্ট প্রিপারেশন করব। আসলে সারাদিন অতটাও ভালো যায়নি দিনটা, আমার মিহি খুব কান্নাকাটি করছিল, কেন জানি না আজকে ওরকম করছিল। তারপর কাঞ্চন ছিল না বাড়িতে, সব নিয়ে একটু ঘেটেই ছিলাম। আর জন্মদিনের দিন না একটু মন খারাপই হয় আমার বরাবর এদেশে আসার পর। I mean দূরে এসে না মার কথা খুব মনে পড়ে। ছোটবেলা থেকে আমার জন্মদিন নিয়ে মা যা মাতামাতি করতো, তো ওই মায়ের দিকগুলো আমি পেয়েছি, কিন্তু আমার খুব খারাপ লাগছে আজকে। মানে খারাপ কি, মনটা একটু খারাপ খারাপই লাগছে মার জন্য। ইচ্ছা করছে মার কাছে যেতে একটুখানি, তো কি আর করা যাবে, চাইলে তো যেতে পারবো না। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না। এখন আমি কাঞ্চন আসবে, কাঞ্চন অফিস থেকে বাড়িতে আসবে, তো আমি হচ্ছে এখন মাটনটা প্রিপেয়ার করব। তো সবার আগে মাটনটা আমি ম্যারিনেট করব। এখানকার মাটন যেহেতু ভীষণ শক্ত, তো ওই কারণে মাটনটা আমি ম্যারিনেট করব। আর তারপর রাইস টাইসগুলো করবো। একদম সিম্পল বিরিয়ানি যেরকম হয় ওরকম করব, খুব একটা এলাহি কাণ্ড কারখানা করবো না, কারণ বেশি টাইম নেই। আর বাড়িতে খাবো তো আমরা দুজন মাত্র মানুষ, তো ওই জন্য বেশি অত ভাবভঙ্গির দরকার নেই, কোনো রকম মনের মতো করে বানিয়ে নিলেই হলো। তো চলুন রান্নাঘরে যাই, গিয়ে প্রিপারেশন স্টার্ট করি।
রান্নাঘরে এসে প্রথমেই আমি চাল ভিজিয়ে দিচ্ছি বিরিয়ানির জন্য। 3 কাপ মতো চাল নিচ্ছি, মাংসের পরিমাণ রয়েছে 1 কেজি। আসলে বিরিয়ানি আমাদের বাড়িতে টাটকা খেতে যেমন ভালোবাসি, তেমনি আমি আর কাঞ্চন আমরা দুজনেই বাসি বিরিয়ানি, খিচুড়ি এগুলো খেতেও বড় ভালোবাসি, তাই একটু বেশি করেই চালটা নেয়া। তো যাই হোক, বাসমতি চাল ওই যে বললাম 3 কাপ মতো নিয়েছি। এখন চলুন এগুলোকে বেশ ভালো মতো ঈষদুষ্ণ গরম জল দিয়ে বেশ অনেকবার করে ধুয়ে নিই। আর আমি না বরাবর এই রাইস কুকারই চাপাই বিরিয়ানির চালটা, তাতে কি হয় ভাতটা ঝরঝরে হয়, আর একটু কম জল দিলে ব্যাপারটা চাল চাল থাকে, পরে দমে বসালে ভাতটা ভীষণ ঝরঝরে হয়। তো আমি রাইস কুকারে পরিমাণ মতো জল দিলাম, দিলাম একটু কুকিং অয়েল, আর দিলাম গোটা গরম মশলার সাথে একটু নুন। তো সবকিছু দিয়ে ওদিকে আমি রাইস কুকারে ভাতটা চাপিয়ে দিলাম। আর এদিকে চলুন মাটনটা প্রিপেয়ার করি। আজকের মাটনটা অন্য দিনের তুলনায় একটু অন্যরকম। দেখছি মাটনে অনেক তেল রয়েছে, I mean ওই চর্বি রয়েছে, আর পিসগুলো মোটামুটি ভালোই। আজকে যে দোকান থেকে মাটন আনা হয়েছে, আগেও আপনাদেরকে বলেছিলাম এখান থেকে মাটন আনলে না মাটনের পিসগুলো বড়ই ছোট্ট ছোট্ট, একেবারে পুচকি পুচকি থাকতো, রান্নার পরে সেগুলো আরোই ছোট হয়ে যেত। তবে দেখলাম না এবারের মাটনের পিসটা বেশ ভালো। বহুদিন পরে এরকম চর্বি জড়ানো মাংস আমি পেলাম। তো যাই হোক, ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে ম্যারিনেট করব।
মাংস থেকে ভালো মতো জল ঝরিয়ে নেবার পর একে একে আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম একটু আদা বাটা, সেই সাথে রসুন কুচি। বাড়িতে আজকে আর রসুন বাটা এক্সট্রা ছিল না, আর ওই একটা মশলা বাটার জন্য আমি আর গ্রাইন্ডার চালালাম না, তার কারণ মিহি যেহেতু কাছেই রয়েছে তাই জন্য কুচি করাটাই দিয়ে দিলাম। দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, সেই সাথে দিলাম বিরিয়ানি মশলা। আর এই যে এখন যেটা কৌটা খুলে দিচ্ছি এর মধ্যে না রয়েছে জায়ফল আর গোটা গোটা এলাচ। তো দুটো আমি শুকনো খোলায় ভালো মতো ভেজে নিয়ে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছিলাম। তো এই গুঁড়োটা বিরিয়ানি কিংবা পোলাও বা যে কোনো কোরমা জাতীয়, I mean ওই মোগলাই খাবারে দিলে খাবারটা বেশ সুন্দর সুগন্ধে ভরে যায়। তো এই কারণে এই মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রাখি। সবশেষে টক দই দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। অন্যদিন বিরিয়ানি কিংবা যে কোনো সময় সাপেক্ষ রান্না করতে হলে আমি একটু বেলার দিকেই রান্না চাপাই, কিন্তু আজকে না একেবারেই ভালো লাগছিল না, মনটা আমার বড়ই কাঁদছিল আমার মায়ের জন্য। আসলে ছোটবেলার স্মৃতি আমাকে ভীষণ তাড়িয়ে নিয়ে বেড়ায় এই জন্মদিনের দিন। যারা আমাকে বহুদিন ধরে দেখে আসছেন বা চেনেন তারা জানবেন অন্যের জন্মদিন নিয়ে আমার মাতামাতির শেষ নেই, কিন্তু কেন জানি না আমার নিজের জন্মদিনের দিন সব আনন্দ কেমন যেন ফিকে হয়ে যায়। আর জানেন তো, যেদিন থেকে আমি এই বিদেশে পাড়ি জমিয়েছি ঠিক সেদিন থেকেই আমার জন্মদিনের আনন্দগুলো কেমন যেন ফিকে হয়ে গিয়েছে। খুব মনে পড়ে ছোটবেলার স্মৃতিগুলো। যাই হোক, মাংসটা মাখিয়ে আমি একধারে সরিয়ে রাখলাম। আর এই পাশে পেঁয়াজ কুচি করে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ। আজ আর বাড়িতে বেরেস্তা নেই, তাই বেরেস্তার জন্য একটা এক্সট্রা পেঁয়াজ আমায় কাটতে হলো। যাই হোক, ওদিকে কাঞ্চন চলে এসেছে, চলুন দরজাটা খুলি।
উরি বাবা, হাতে আবার কি কি সব নিয়ে এসছে।
তোমার বার্থডে বলে কথা, তোমার বার্থডে বলে কথা।
উরি কি কি তোমার দাড়ি হয়েছে? সাদা দাড়ি, সাদা দাড়ি হয়েছে।
হুম, নাও,
thank you. কত বাবারে, এত কিছু কি দরকার আবার?
হ্যাপি বার্থডে। উপরে ভেঙে না যায় আবার, ভেঙে না যায় আবার।
হ্যাঁ, কি ভেঙে যাবে গো, কি ভেঙে যাবে? আমি বিরিয়ানি বানাচ্ছি তোমার জন্য,
আমার জন্য শুধু আমি একা খাবো, তোমরা খাবে না?
আমাদের জন্য, আমাদের জন্য।
চলো পাপা।
ওই যে কাঞ্চনের জন্মদিনের দিন বললাম যে যতই আমরা মুখে মুখে বলি না কেন এটা করো না সেটা করো না, কি দরকার ছিল এগুলোর, কিন্তু প্রিয়জন যদি সত্যি কিছু করে মনে মনে কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, কাঞ্চন অফিস থেকে ফেরার সময় দেখলাম আমার জন্য একটা উপহার নিয়ে এসেছে, সাথে গোলাপ ফুল নিয়ে এসেছে, আবার কেকও এনেছে। খুব ভালোই লাগছিল যে ও আমার জন্য মনে করে এত কিছু এনেছে। তো যাই হোক, আমি এদিকে আলুগুলো ভাজতে বসালাম, কেকটা কাটবো। তো আমি বললাম কাঞ্চন তুমি আগে ফ্রেশ হয়ে এসো, আর মিহিরও তো খাওয়ার সময় হয়ে যাচ্ছে, তো তুমি ফ্রেশ হয়ে এসে মিহিকে আগে একটু ফিট করিয়ে দাও, আমি ফর্মুলাটা বানিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি বানাতে তো এখনো অনেকটা সময় লাগবে, মাংস কুকারে চাপিয়ে দিয়েই না হয় আমি ওদিকে কেকটা কেটে আসবো এক ফাঁকে।
এই পেঁয়াজ ভেজে বেরেস্তা বানাতে আমি একেবারেই পারি না, তো আমার ক্ষেত্রে কি হয়, খুব পুড়ে যায় আর নয়তো কাঁচা কাঁচা থাকে, ঝরঝরে ব্যাপারটা তো একেবারেই হয় না। তো বাড়িতে কেনা থাকলে যেটা হয়, একদম সুন্দর ব্রাউন কালারের বেরেস্তা থাকে, যেটা দেখতে খেতে উভয়ই ভালো লাগে। আর ওই রকম বেরেস্তা বাড়িতে থাকলে আমি তো প্রায়শই মুচুর মুচুর করে প্যাকেট খুলে খুলে খেয়ে নিই। আর দেখুন কেমন একটু পুড়ে পুড়ে গেল। তো যাই হোক, ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম গোটা গরম মশলা। এবার পেঁয়াজ কুচি দিলাম প্রায় স্যুপের 1 কাপ মতো। পেঁয়াজটা ভাজা হয়ে আসার পর যখন একটু নরম নরম হয়ে আসবে তখনই মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। ছোটবেলার জন্মদিনে আমার নতুন জামা পরা তো ম্যান্ডেটারি ছিলই। আর জানেন তো, মা কত কিছু যে সারাদিন অক্লান্ত পরিশ্রম নিয়ে করতো, তারপরেও মুখে এক গাল হাসি। সেই সব দিনগুলো আমাকে ভীষণ তাড়িয়ে নিয়ে বেড়ায়। এখন আমি আনন্দ পাই, কাঞ্চন আমার জন্য অনেক কিছু করে, কিন্তু ছোটবেলার সেই স্মৃতিগুলো আমি কিছুতেই ভুলে থাকতে পারি না। তাই জন্মদিন এলে যতই আড়ম্বর হোক না কেন আমার মায়ের কথা খুব মনে পড়ে। এত বড় হয়ে গেলাম, তাও যে কেন মিহির মতোই আমার মন এখনো কাঁদে তোমার জন্য মা। আবার জানেন তো, আমি তো পায়েস খেতে একেবারেই ভালোবাসি না, তো মা আমার জন্য পায়েস করতো জন্মদিনে। খুব জোরাজুরি করার পরে হয়তো আমি এক চামচ মুখে দিতাম, কিন্তু এখন মনে হয় যে না, মা পায়েস করলে হয়তো আমি এক বাটি খেয়ে নিতাম। আসলে নিজের জন্মদিনে নিজে কিছু করার থেকে মা করে দিচ্ছে, এটা তো আরো বেশি আনন্দের। তাই মানুষও যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। মা আমার জন্য পায়েস রান্না করতো, তখন আমি খেতে চাইতাম না। আজ আমার জন্মদিনে আমাকে নিজেকেই পায়েস রান্না করতে হয়, ওই নিয়ম রক্ষার কারণে আর কি। আর আমি এখন বাড়ি গেলে কি করি জানেন, ডিসেম্বরের 2 তারিখে আমার মায়ের জন্মদিন, তো তাই জন্য প্রত্যেক বছর ওই সময় মিলিয়ে মিলিয়ে যাই আর কিছু না কিছু করি, মাকে উপহার দিই। আর যদি একান্তই থাকতে না পারি তখন এখান থেকে কিছু একটা অনলাইনে কিনে মার ঠিকানায় পাঠিয়ে দিই। যাই হোক, ওদিকে মাংস ভালো মতো কষিয়ে নেবার পর আমি সিটি দেওয়ার জন্য কুকারে চাপিয়ে দিলাম। আর এদিকে বিরিয়ানির জন্য যা যা উপকরণ দরকার সব কিছু এক জায়গায় গুছিয়ে নিলাম। এখন চলুন আমরা চটপট কেকটা কেটে আসি।
পাপা,
মামার জন্মদিন। সোনা, আজকে আজকে সারা দিন আমি কাঞ্চনকে খুব মিস করেছি।
পাপা,
কাঞ্চন, thank you আমার জন্য কেক আনার জন্য। আমি তো ভেবেছিলাম আমার কেকটাই কাটা না হয়ে যায়, মানে কাটা হবে না হয়তো।
বার্থডেতে কেক না কাটলে হয়?
চলো আমি মোমবাতিটা ফু দিই মাম্মা। চলো
চলো আমরা তিনজন হ্যাপি বার্থডে মা, বলো বলো বাবা, হ্যাপি বার্থডে মাম্মা বলো।
Happy birthday to me, happy birthday to me, happy birthday to me, happy birthday
dear Payel.
Payel কথাটা কি বিচ্ছিরি লাগে তোমার মুখে? নাও খাও খাও।
আমি খাও।
হ্যাঁ,
তোমার বার্থডে আমাকে আগে কেক খাওয়ালে। কি তুমি খাবে? খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
Thank you.
ওদিকে কেকটা কেটে আসতে আসতে দেখলাম ভালো মতো মাংসগুলো নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। দিলাম একটু ওই যে জয়ফল আর এলাচের গুঁড়োটা, আর দিলাম বিরিয়ানি মশলা, সাথে দিলাম একটু কেওড়া আর রোজ ওয়াটার। এইবার এটাকে অন্য আরেকটা কুকওয়্যারে আমি শিফট করে দিচ্ছি। এটার মধ্যেই আমি গোটা বিরিয়ানিটাকে দমে বসাবো। এটা অনেকটা বড় ফ্রাইং প্যান যেহেতু, তাই এটার মধ্যে অনেকটা জায়গা থাকায় চালগুলোকে ঠিকঠাক মতো ছড়িয়ে দেওয়া যায়। একদম গরম গরম ভাত রাইস কুকার থেকে এনে আমি এখন মাংসের উপরে দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণ ভাতই যেহেতু রয়েছে, দেখলাম যে না ঠিকঠাক মতো সেট হয়ে গেল। এইবার আমি একটা স্প্যাচুলা দিয়ে রাইসগুলোকে চারিদিকে ছড়িয়ে দেবো। একটু সুন্দর মতো খিলা খিলা হলে পরের দিকটা বিরিয়ানিটা কাটতে বা ভাঙতে সুবিধা হবে। একটু দলা দলা আছে তো পরের দিকে দলা দলাটা থাকবে না। যাই হোক, কেশর জলের মধ্যে গোলাপ জল, কেওড়া ওয়াটার, সেই সাথে একটুখানি বিরিয়ানি মশলা, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেইটাই এখন ভাতের ওপরে প্রথমে গোল গোল করে তারপরে চারিদিকে সুন্দর মতো এই চামচটার সাহায্যে ছড়িয়ে দিলাম, যাতে ইকুয়ালি সব জায়গায় সুন্দর মতো স্প্রেড হতে পারে। বিরিয়ানি লেয়ারিং করে দম দিলেও খুব ভালো দম হয়, তবে আমি যেহেতু বাড়িতেই সাধারণভাবে করছি তাই আর লেয়ারিং করলাম না। তবে এইভাবেও করে দেখবেন, অল্প চাল হলে এভাবে করলেও সমস্যা হয় না। তো ওপর থেকে আমি একটু ওই যে জায়ফল এলাচের গুঁড়ো দিলাম, দিলাম আরও একটুখানি বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলাটার মধ্যে না বেশ কিছু উপকরণ আলাদা করে অ্যাড করা থাকে, যেমন গোটা গরম মশলার সাথে অনেক আলু বোখারাও থাকে। আলু বোখারা ড্রাই থাকে, পরে বিরিয়ানির মধ্যে গেলে সেটা একেবারে নরম হয়ে যায়, ওটা খেতে পরে মুখে পড়লে বেশ ভালো লাগে। টক দই যে ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো টক দই ওপর থেকে ছড়িয়ে দিলাম। টক দই দিলে বেশ একটা তেল তেলে টেক্সচার আসে বিরিয়ানি রাইসে। ওপর থেকে ভেজে রাখা পোড়া পোড়া পেঁয়াজ বেরেস্তা সেটাও ছড়িয়ে দিলাম। আর সবশেষে একেবারে দিতেই হবে যেটা, সেটা হলো গাওয়া ঘি। আর বাড়িতে আমি যে ঘি ব্যবহার করি এগুলো কিন্তু এদেশ থেকে নেওয়া নয়, বরং আমি যখন এই দেশে আসি দেশ থেকেই আমার শ্বশুরমশাই অনেক ঘি পাঠিয়ে দেন। তো প্রায় 2 কিলো 2.5 কিলো ঘি আমি প্রত্যেক বছর সঙ্গে করে নিয়ে আসি, তো সেই ঘি কিছুটা এর মধ্যে দিলাম।
ব্যাস এইটুকুনি করতেই যা ঝামেলা। ওদিকে মিহিকে ওর পাপা খাওয়াচ্ছে, আর আমি এখানে সবকিছু লেয়ার বাই লেয়ার, লেয়ার করিনি, জাস্ট ওপরে চাপিয়ে দিয়েছি। এখন ফয়েল পেপার দিয়ে মুড়ে কিছুক্ষণ দমে দেবো, কিছুক্ষণ বলতে প্রায় আধা ঘন্টা মতো আমি দমে দেবো, তাহলে একদম সুন্দর বিরিয়ানি রেডি হয়ে যাবে। আর আজকে মন ভরে ঘি দিয়েছি। চলুন তো এটাকে আমি এখন দমে বসাই।
বাইরের দিকে যে ফয়েল পেপারগুলো এক্সট্রা ছিল আমি সেগুলো কি করলাম, হাতের সাহায্যে লিডের চারপাশে মুড়িয়ে দিলাম, যাতে ফাঁকফোকর দিয়ে হাওয়া কিছুতেই আর বেরিয়ে আসতে না পারে। যে রান্না চোখে দেখা যায় তাকে ঠিকঠাক করে হাতাখুন্তি দিয়ে ম্যানেজ করা যায়, কিন্তু যা চোখে দেখা যায় না তাই নিয়ে থাকে সবচেয়ে বেশি ভয়ে।
প্রায় 30 মিনিট মতো আমি দমে বসালাম, তো ওটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন ওপেন করব, জানি না কেমন হয়েছে। প্রত্যেকবার বেরেস্তা আমি বাইরে থেকে কিনে আনি, বাড়িতে আমার বেরেস্তা সবসময় থাকে করা, ওটা বেশ ক্রাঞ্চি, I mean মুচমুচে থাকে। তবে এটা বাড়িতে করেছিলাম, একটু কালো কালো হয়ে গিয়েছে পেঁয়াজ, খুব একটা বেরেস্তা বানাতে আমি পটু নই। যাই হোক, তো আজকে মাটনটাও ভীষণ ভালো ছিল, একটু অন্য টাইপের মাটন, এটা আমার খাসি কম, অন্য ল্যাম্ব মনে হলো বেশি। তো যাই হোক, খুব ভালো হচ্ছিল আর চর্বি ছিল প্রচুর। তো রান্নার সময় বুঝতে পেরেছি, দু এক পিস কষা আমি টেস্ট করে দেখলাম, বেশ ভালো হয়েছিল খেতে। তো চলুন যাই হোক, এখন বিরিয়ানিটা আমি খুলি। আর রাত বাজে এখন 9:45, মিহিরও ঘুমের টাইম হয়ে গেল, শুনতেই পারছেন কান্না, ওর পাপা ওকে এখন ড্রেস চেঞ্জ করিয়ে দিচ্ছে। তো চলুন ঝটপট করে ওপেন করি।
ও ওয়াও, কি কালার এসছে, কি স্মেল বেরোচ্ছে গো।
ভালো হয়েছে?
তুমি তো বিরিয়ানি স্পেশালিস্ট হয়ে গেছো।
যাও যাও। হ্যাঁ বাড়লাম।
আমাদের বাড়িতে মাটন বিরিয়ানি খুব একটা হয় না, তার একটাই কারণ এদেশে তো মাটন খুব একটা ফ্রেশ পাওয়া যায় না, সবই হলো ফ্রোজেন। তো আজকাল যদিও দেখি ওই গুম্মা কিংবা ইবারাকি কিংবা আরও কিছু প্রিফেকচার রয়েছে যেসব জায়গায় কিছু হালাল শপ থাকে, I mean ওই বাংলাদেশি হালাল শপ, কিছু এশিয়ান গ্রসারি শপও থাকে যেখানে আজকাল দেখি ফ্রোজেন মাংসের পাশাপাশি দেশি ফ্রেশ মাটনও পাওয়া যায়, তবে তার সংখ্যা খুবই কম। আমরা যেহেতু সিটির দিকে থাকি, সিটির দিকে এগুলো অ্যাভেলেবেল নয়। গোটা জাপানে যদি আপনি ভালো করে রিসার্চ করে দেখেন তাহলে জানবেন এদেশে দেশি খাসির মাংস পাওয়া যায় এমন দোকানের সংখ্যা হয়তো হাতে গোনা কয়েকটা মাত্র। ওইসব দোকানগুলো আমাদের বাড়ি থেকে প্রচুর দূরে, ইবারাকি, গুম্মা, তোচিগি ওসব দিকে বেশ পাওয়া যায়, আর ওগুলো তো একটু গ্রামের দিকে, তাই যাতায়াতে আমাদের এখান থেকে বেশ অনেকটাই সময় লেগে যাবে। রাইসগুলো বেশ খিলা খিলা হয়েছে, একদম ঝরঝরে। তো আমি দুটো আলাদা আলাদা প্লেটে দুজনের জন্য খাবার নাবিয়ে নিলাম। স্যালাড হিসাবে রয়েছে শুধুমাত্র রিং রিং করে কাটা পেঁয়াজ। তো চলুন এখন এই খাবারগুলো নিয়ে ডাইনিং টেবিলে যাই।
বাবা বাবা রে,
বিরিয়ানি, মাটন বিরিয়ানি, হেই হেই হেই, খেয়ে বলো কেমন হয়েছে।
গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে তো।
আমি আগে খাই।
বাবা, হুম হুম,
ভালো হয়েছে। দেখতে হবে না কে বানিয়েছে, কে দেখতে হবে না আমি কার কে, আমি হলাম মিহির মা।
সেটা তো দেখছি, সেটাই তো মেয়ের মা, আমার কেউ না। তারপরে দোকানের থেকে বেশি ভালো আছে। হ্যাঁ সত্যি। হুম,
পেঁয়াজ দিয়ে খাও,
পাপা
বাই করবো, সবাই বাই করবো।
তুমি তো খাবে?
চলো, সত্যি ভালো হয়েছে, মানে সত্যি আজকে মাটন বিরিয়ানিটা সত্যি ভালো হয়েছে।
হুম, বলতে
আমাদের বহুদিন পরে, হ্যাঁ বেশিরভাগই চিকেন করা হয়, আজকে মাটন বহুদিন পরে।
বেশিরভাগই চিকেন করা হয় না,
এমনি তো মাটন আমরা কমই খাই।
হ্যাঁ রান্না করে খাওয়া, এবার বিরিয়ানির সাথে মাটনটা করা হয় না।
হ্যাঁ হ্যাঁ, সো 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 যাই হোক, তো চলুন গরম গরম খাবারটা খেয়ে নিয়ে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
ভালো।
সবার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.